আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে দেখাবো এক থেকে তিন মাসের বাচ্চাদের প্যান্ট কাটিং ও সেলাই করার নিয়ম। এখানে দেখুন কাপড়টিকে আমি চার বাজে বাজ করে নিয়েছি। কাপড়টির এই সাইড খোলা আছে, এই সাইড বন্ধ। এখানে কাপড়টির লম্বা নিয়েছি নয় ইঞ্চি, এক ইঞ্চিতে দাগ দিব রাবারের জন্য। কোমর নিব এখানে ছয় ইঞ্চি, আপনারা চাইলে সাড়ে ছয় ইঞ্চিও নিতে পারেন। প্যান্টের হাই দিব পাঁচ ইঞ্চি। এখন এই দাগগুলো স্কেল দিয়ে সোজা করে মিলিয়ে দিব। হাইয়ের শেপের জন্য নিচে এই কোনায় এক ইঞ্চিতে দাগ দিয়ে রাউন্ড শেপ দিয়ে দিব। প্যান্টের নিচ নিব সাড়ে পাঁচ ইঞ্চি, এক্সট্রা আরও এক ইঞ্চি নিব সেলাইয়ের জন্য। এখন এই দাগ অনুযায়ী কাপড়টি কেটে নিব। এই তো দেখুন কাপড়টি কেটে নিয়েছি। কাপড়টি সোজা সাইডে আছে, এখন উল্টো করে নিব। কাপড় দুটো উল্টো পাশে রেখে প্রথমেই সাইড সেলাই করতে হবে। দেখুন একটি সেলাই দিয়েছি, এখন কাপড়টিকে ঘুরিয়ে আরেকটি সেলাই দিয়ে দিব। প্যান্টের একটি সাইড সেলাই করে নিয়েছি, একইভাবে অন্য সাইডও সেলাই করে নিব। তো দেখুন দুটো সাইড সেলাই করে নিয়েছি। এখন নিচের অংশ এইভাবে ডাবল বাঁশ দিয়ে সেলাই করতে হবে। কাপড়টি উল্টো সাইডে রেখে এইভাবে ডাবল বাঁশ দিয়ে সেলাই করে নিব। এই তো দেখুন প্যান্টের পায়ের অংশ সেলাই করে নিয়েছি। এখন রাবারটি লাগিয়ে নিব। প্যান্টের কোমর যতটুকু নিয়েছি তার অর্ধেক রাবার নিব। রাবারের মাপ নিতে অসুবিধা হলে বাচ্চার কোমরের মাপ অনুযায়ী নিয়ে নেবেন। রাবারটি প্যান্টের উল্টো সাইডে রেখে প্রথমে ছোট্ট একটি ভাঁজ দিয়ে তারপর আরও একটি ভাঁজ দিয়ে একদম সাইড দিয়ে সেলাইটা করে নিব। পুরো প্যান্টের রাবারটি এইভাবে টেনে টেনে লাগাতে হবে। এই তো দেখুন আমি রাবারটি লাগিয়ে নিয়েছি। এখন রাবারের মাঝে আরেকটি সেলাই দিয়ে দিব।
এই তো দেখুন, রাবারের মাঝে আমি আরেকটি সেলাই দিয়েছি। এখন প্যান্টের সাইড সেলাই করে নিব। এক ইঞ্চির মতো কাপড় রেখে সাইড সেলাই করে নিলেই প্যান্টটি তৈরি হয়ে যাবে। এই তো দেখুন, আমি একটি সেলাই দিয়েছি, এখন আরেকটি সেলাই দিব। প্যান্টের নিচে অবশ্যই ডাবল সেলাই দিবেন, তা না হলে সেলাইটি ছুটে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।